সংস্কারের মাত্র এক বছরের মধ্যে ফের জলের তোড়ে ভেঙে পড়ল বাঁকুড়া দুই ব্লক এলাকায় গন্ধেশ্বরী নদীর উপর মানকানালী সেতু। চরম সমস্যায় নদী তীরবর্তী তিনটি গ্রাম পঞ্চায়েত সহ গঙ্গাজলঘাটি ব্লক এলাকার একটা বড় অংশের কয়েক লক্ষ মানুষ। স্থানীয় সূত্রে খবর, ওই এলাকার মানুষের বাঁকুড়া শহরের সঙ্গে যোগাযোগের অন্যতম মাধ্যম এই সেতু। এই সেতু দিয়েই স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে চিকিৎসার প্রয়োজনে হাসপাতাল যাওয়া এবং এলাকার মানুষ তাদের উৎপাদিত শাকসবজি নিয়ে অতি সহজেই বাঁকুড়া শহরে পৌঁছাতে পারেন। দু হাজার একুশ সালে প্রথমবার ভেঙে পড়ার পর ঠিক এক বছর আগে বাঁকুড়া জেলা পরিষদের উদ্যোগে প্রায় এক কোটি টাকা ব্যয়ে এই সেতুর সংস্কার করা হয়, কিন্তু এক বছরের মধ্যেই সংস্কার হওয়া অংশই জলের তোড়ে ভেঙে পড়েছে। এই অবস্থায় কাজের মান নিয়ে প্রশ্ন তুলছেন ওই এলাকার মানুষ।
ব্যাপার হচ্ছে যে গুরুত্বপূর্ণ ব্রিজ বলতে মানে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা আমাদের এসে পাশাপাশি যে গ্রামগুলো আছে মিনিমাম অন্তত এক লাখ লোক যাতায়াত করে এটাতে। তো এই জিনিসটা যে প্রতিবার এরকম তো ঘটনা ঘটেই চলেছে, এটা এক বছর হয়নি এখনো। এক বছরের মধ্যে এই যে ঘটনা ঘটেছে, যেসব কন্ট্রাক্টর দিয়ে কাজ করিয়েছে সমস্ত মাল মানে মাল মেটেরিয়ালস ভালো নেই। আপনারা এসে দেখতে পাবেন যে থিকনেস যেটা ছিল, যেটা ঢালাই করার থিকনেস দেখিয়েছে চার ইঞ্চি দেখিয়েছে, এখানে এত দু ইঞ্চি কি তিন ইঞ্চি ঢালাই হয়েছে, অটোমেটিক বসে যাবে। ভতান ঠিক নেই, ভর্তি হয়নি, যা করেছে আমাদের তো আর কিছু বলুন, আমরা বলতে গেলে সে কথাও কেউ শোনেনি।
স্থানীয় বাসিন্দা অর্ধেন্দু মুখার্জি বলেন, দীর্ঘদিন ধরে এই সেতু নিয়ে আন্দোলন চলছে। বর্ষার শেষে সামান্য কাজ হয়, কিন্তু সমস্যা সমাধানে দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা নেই, ফলে মানুষের দুর্ভোগ বাড়ছে।
বারকারি ব্রিজ নিয়ে তো আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে চলেছি। প্রতিবার বর্ষা আসে, প্রতিবার বর্ষাতে আমি বাইট দিই, প্রতিবারই সে নিয়ে টুকটাক কাজ হয়, কিন্তু যেটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা সেরকম কিছু হচ্ছে না। বারবার মানকানালি অঞ্চল, ভক্তাবাদ অঞ্চল, তার পাশে যে কাঞ্চন কাঞ্চনপুর বলতে এই যে অঞ্চলগুলো রয়েছে সেই সমস্ত মানুষ প্রায় প্রায় এক দেড় লক্ষ মানুষের এই ব্রিজ দিয়ে যাতায়াত। আজকে সবাই দুর্ভোগের শিকার। জাস্ট এক বছর আগে চুরাশি লক্ষ টাকা দিয়ে ব্রিজটাকে সংস্কার করা হলো। আমরা বারবার ইঞ্জিনিয়ার সাহেবকে বললাম যে দাদা যেটা করছেন একটু ভালো করে করুন, তো উনি কি করলেন জানি না। এক বছরের মধ্যে সেই ব্রিজ আপনারা দেখতে পাবেন কোথাও নয় ইঞ্চি, কোথাও ছয় ইঞ্চি। আমি জানি না কোনো রাস্তায় নয় ইঞ্চি হতে পারে ঠিক আছে, কিন্তু ছয় ইঞ্চি ঢালাই হয় বলে আমার কোনো অভিজ্ঞতা নেই। একটা মেন রোড ব্রিজের ওপরে কখনো ছয় ইঞ্চি ঢালাই হয়, কিছু কিছু জায়গায় পাঁচ ইঞ্চিরও কম ঢালাই রয়েছে। তো এইভাবে জেলা পরিষদের কাজ আমাদের এখানে হচ্ছে, তাহলে আমাদের অঞ্চলের দুর্ভোগ হবে না তো কাদের হবে?
জানিয়েছেন?
বারবার জানানো হয়েছে, বারবার গতবার জানানো হয়েছে হয়েছিল বলেই আজকে রিপেয়ার হয়েছিল। তো এই রিপেয়ারের নিদর্শন,
রিপেয়ারি অংশটাই তো ভেঙে গেছে,
যতটুকু অংশ রিপেয়ার হয়েছে ততটুকু ভেঙেছে, যতটা পুরনো আছে সেটার মধ্যে কিচ্ছু হয়নি। ওইদিকের গার্ডওয়াল যেটা দেওয়া হয়েছিল সেটাকে উড়িয়ে নিয়ে চলে গেছে, এইদিকে ব্রিজের মাঝের অংশটা ভেঙে দিয়েছে। এই হচ্ছে আমাদের উন্নয়ন।
পুরো এলাকার মানুষ সম্মুখীন, তারা বাঁকুড়ায় কাজে যেতে পারছে না, যারা সবজি চাষ করছে তারা সবজি নিয়ে পরে বাজারে যেতে পারছে না, স্কুল কলেজ। এই তো আজকে যে এইচএস স্টুডেন্টদের ভেরিফিকেশন, ডকুমেন্ট ভেরিফিকেশন, তাদেরকে জীবনের ঝুঁকি নিয়ে এই ব্রিজ পেরিয়ে যেতে হচ্ছে, উপায় নেই। হসপিটাল সমস্যা তো পুরোটাই। মানকানালি একটা প্রাথমিক চিকিৎসা কেন্দ্র রয়েছে বলে কিছুটা রেহাই নর্মাল রোগীরা এখানে, কিন্তু যারা সিরিয়াস রোগী, যারা গোবিন্দনগরে ভর্তি আছে, তাদেরকে তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে ঘুরে পড়ে যেতে হচ্ছে।
শনিবার ওই এলাকা পরিদর্শনে যান বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। এই সেতুর বিষয়টি গত পরশুদিন বিধানসভার অধিবেশনে উত্থাপন করেছি। বারবার সংস্কারের নামে কোটি টাকা শাসক দলের নেতাদের পকেটে যাচ্ছে, জনগণের করের টাকা এভাবে নয় ছয় করতে দেওয়া যাবে না বলে তিনি দাবি করেন।
যে আমি গত পরশুদিন আমি আপনাদেরকে সাক্ষী রেখে লাইভের মধ্যে বলছি যে গত পরশুদিন আমি এই ব্রিজ নিয়ে ওখানে উপস্থাপন করেছি আমার অ্যাসেম্বলিতে। আমি কাল রাত্রিতে বাড়ি ফিরেছি, সকালবেলায় ঘুম থেকে উঠে আমি এসে পরিস্থিতি দেখছি ব্রিজ ভেঙে গেছে, জমিগুলো ভেঙে গেছে, কৃষকদের জমিগুলো পর্যন্ত শেষ হয়ে যাচ্ছে। প্রতি আজ তিন বছর যতদিন আমি বিধায়ক নির্বাচিত হয়েছি, এই এলাকার জনগণের যাবতীয় দায় দায়িত্ব আমার কাঁধের উপরে এসে পড়ে। তারা আমাকে বারবার সতর্ক করেছে, আমি বারবার সেখানে লিখিত জানিয়েছি, আমার কাছে আছে, কপি আছে। বিধানসভায় যে আমি তিন বছর জানাচ্ছি, প্রত্যেকটি কোশ্চেন ওখানে আমি প্রশ্নোত্তর পূর্ব তুলছি, তার প্রতিটি লিপি আমার কাছে আছে। আমি এই গত পরশুদিন এই মানকানালি ব্রিজ বর্ষা আসন্ন, আমার মাথায় আছে মানকানালি ব্রিজ ভেঙে যাবে। গত বছর তৈরি হয়েছে, এখানে দেখুন প্রায় প্রায় কোটি খানেক টাকা খরচা করে, এই টাকা কিসের জন্য এখানে বরাদ্দ করা হচ্ছে বারবার প্রতি বছর? একবার করে ভাঙছে আর লেপে দেওয়া হচ্ছে, গোবর সার দিয়ে মাটি দিয়ে লেপে দেওয়া হচ্ছে, ঢালাই দিয়েছে পাঁচ ইঞ্চি একটা ব্রিজ, তার স্ট্রেংথ কতখানি, এত বড় খরস্রোতা নদী, গন্ধেশ্বরী নদী। আমি বারবার দৃষ্টি আকর্ষণ করেছি যে এটাকে ফ্লাইওভার বানিয়ে দেওয়া হোক, একবার খরচা করুন। এলাকার জনগণ প্রায় পঞ্চাশটা এই গ্রাম, প্রতিনিয়ত পঞ্চাশ হাজার লোকের মানুষের যাওয়া আসা, শহরের সাথে যোগাযোগ আজ বিচ্ছিন্ন হয়ে গেল। আমি এটা গত পরশুদিন বলেছি, আমাকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ফোন করেছে, আমি বিধানসভায় রয়েছি, ভাই বিকাশ আছে, আমি তাকে বললাম, আমি এখান থেকে মাননীয় পূর্ত মন্ত্রী আমাদের বিধানসভার, তাকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এটা দেখুন। আর এই যে কয়েক কোটি টাকা করে খরচা হচ্ছে, কয়েক লাখ টাকা করে যে খরচা হচ্ছে, এটা একেবারে কাটমানি হয়ে পকেটে চলে যাচ্ছে নেতাদের। আমি এর বিরুদ্ধে।
News Aaj Bangla, Bankura.
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ six two nine one five two five nine double zero অথবা seven four three nine double seven two seven eight five.